Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
পশ্চিমবঙ্গের সেরা পূজা পরিক্রমা ২০২৫কে। পশ্চিমবঙ্গের সেরা পূজা পরিক্রমা ২০২৫কে জানতে দেখুন আমাদের video. Bangla Reporters Guild West Bengal পেশ করেন সেরা বাংলা শারদ সম্মান ২০২৫, Rotary Club of Kolkata Galaxy District 3291 দ্বারা চালিত। যৌথভাবে সহায়তা National Human Rights Society India, Bolpur Santiniketan Lions. পশ্চিমবঙ্গের পূজা পরিক্রমা ২০২৫ সেরা বাংলা শারদ সম্মান ২০২৫ পেয়ে উৎসাহিত হয়েছে পূজা কমিটি। লায়ন্স এবং রোটারি মিশন এবং সাহায্য করতে পরিবেশন করা বার্তা ছড়িয়ে দিলেন পূজা মণ্ডপে পূজা কমিটিকে সম্মানিত করলেন। ট্রফি এবং সার্টিফিকেট দিয়ে সম্মান করেন। অনুপস্থিত ছিলেন ললিতা কুমারী রাজ, উপস্থিত ছিলেন ডক্টর অরুণ কুমার রাজ, সভাপতি বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল, নির্ণায়ক সভ্য উদ্যোক্তা সুনীল কুমার সিং, শিব গুপ্তা, সুরজিৎ দত্ত, সারাদিন বাংলা কর্ণধার। অসাধারণ মণ্ডপ সজ্জা, নিরুপম, অতুল প্রতিমা, লাইটিং, ভিড় নিয়ন্ত্রণ, পরিবেশ। শুভ অষ্টমী সন্ধ্যা আর রাত নির্ণায়ক সভ্য বিচারক মণ্ডলী পরিদর্শন করেন পূজা মণ্ডপে এবং নির্ণায়ক করে পুরস্কৃত করেন পূজা কমিটিকে। হিপ হিপ হুরে, এটা ছিল পূজা কমিটির সদস্যদের শব্দ। পূজা কমিটির পুরস্কার পেয়ে খুব উৎসাহিত এবং এই পূজা উৎসবের আগে বছরের জন্য আর ভালো বিষয়বস্তু নিয়ে আসবেন এটাই আশা জাগিয়েছেন।
পূজা মণ্ডপে আছে সমর্পণ, ভক্তি, সাধারণ মণ্ডপ থেকে থিম, বিষয়বস্তু, লাইটিং, পরিবেশ, সাবেকি এবং দর্শকদেরকে আকর্ষণ, দর্শনার্থীদের সমর্পণ ভক্তি। নিউ বিক্রমগড় সার্বজনীন দুর্গোৎসব কমিটি সাবেকি প্রতিমার জন্য পেয়েছেন সেরা বাংলা শারদ সম্মান ২০২৫ সমর্পণ ভক্তির জন্য। লেক মার্কেট যুবক বৃন্দ এই বছরে অসাধারণ গল্প তৈরি মণ্ডপ সজ্জা করেন আদিযোগী শিব অর্থাৎ মহাদেব। মণ্ডপের আগে শিব দুপাশেই খুব সংক্ষেপ ছবির মাধ্যমে শিব কাহিনী আছে। প্রতিমা শান্তভাবে প্রতিমা মা দুর্গার এবং গণেশ, সরস্বতী, কার্তিক, লক্ষ্মী। বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল সেরা বাংলা শারদ সম্মান ২০২৫ সেরা চ্যাম্পিয়ন। আদিযোগী শিব এই রূপে শান্ত থাকেন এবং ধ্যান মুদ্রা থাকেন, তাই মণ্ডপের মাধ্যমে বিশ্ব শান্তি বার্তা। উপস্থিত ছিলেন পুরস্কার গ্রহণ সময় বর্ষিয়ান সদস্য সোমেন বোস, সম্পাদক এস মজুমদার, পার্থসারথী ব্যানার্জির সদস্য এবং কার্যকরী কমিটির সদস্য। সংবাদের একক শুনুন।
আর ছবি ওটা তো পাঠানোই যাবে। আমরা আজকে সুনীল কুমার সিং মিলে সার্টিফিকেট দিয়ে দিন এখানে।
সেরা বারোয়ারি পুজো সম্মান আমাদের সম্রাট বাংলা রিপোর্টার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। রোটারি ক্লাব অফ বেঙ্গল বারোয়ারিকে সম্মানিত করলেন যুবকবৃন্দ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভ
এটাও প্রেজেন্টেশনটা আমাদের খুব ভালো লেগেছে, ধন্যবাদ।
কি বার্তা ছাড়বেন?
শান্তির বার্তা দিচ্ছি, এত হিংসা যেন না হয়, শান্তিতে থাকাই যায়, শান্তিতে থাকতে চাই আমরা।
ঠিক ঠিক আছে, আপনার ঠিক আপনাকে
হোমেন ঘোষ।
খুবই ভালো লাগছে। কলকাতায় এত পুজো হচ্ছে, তার মধ্যে থেকে আমাদের পরিবেশের মধ্যে থেকে যে সেরা সেরা বারোয়ারিতে আমরা পুরস্কৃত করলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। তার থেকেও আমরা ধন্যবাদ দেবো আমাদের যারা প্রতিমা করেছেন, আমাদের যারা এই মণ্ডপ সজ্জা করেছেন, যারা এই কনসেপ্টটা দিয়েছেন, এবং আমাদের ক্লাবের যারা কর্মীরা, সে ছোট থেকে শুরু করে একদম একদম বর্ষিয়ান, আমাদের একটা ইউনিফাইড ক্লাব আমাদের, যারা এখানে এই প্রয়াসটা মানে কি বলবো এফর্টটা দিয়েছেন, তাদের এই প্রয়াসকে আমরা সাধুবাদ জানাচ্ছি। সেই জন্য আমরা খুবই গর্বিত। বরাবরই আপনারা আসেন, আমাদের কভার করেন, তার জন্য আমরা খুশি এবং আপনাদের অভিনন্দন জানাচ্ছি।
ঠিক আছে,
আপনাদের পুজোটা খুব ভালোভাবে কাটুক।
Thank you.
আমরা শান্তির বার্তা দিতে চাই, শিব শান্তির প্রতীক, শান্তি দিয়ে সারা বিশ্বে শান্তি ছড়িয়ে পড়বে, এটাই আমাদের ক্লাবের তরফ থেকে। আমরা অত্যন্ত আনন্দিত এই ট্রফিটা পেয়ে।
আপনি
আপনারা যেটা সম্মান দিয়েছেন, এই সম্মান পেয়ে আমাদের কথা বলার ভাষা নেই, এর থেকে বেশি আর কিছু বলার নেই। আমরা খুবই আনন্দিত, খুব আপ্লুত।
Thank you, thank মাথায়
এটাই। এটা হচ্ছে।
এটা কনসেপ্ট অ্যাকচুয়ালি আমাদের নিজস্ব ভাবনা থেকে এসছে এবং আমি ব্যক্তিগতভাবে কিছু কিছু জায়গায় এই জিনিসটা দেখেছিলাম দেশে এবং বিদেশে, সেখান থেকে আমি দেখতে পেয়েছি। তারপরে তার ফলশ্রুতি হচ্ছে এই মণ্ডপে শুধু দেশকে নয়, মণ্ডপের মাধ্যমে কিন্তু পুরো বিশ্বকে আমরা বার্তা দেওয়ার চেষ্টা করেছি যে শান্তি আসুক, সবাই একসঙ্গে মেলামেশা করে থাকুক, শান্তিতে থাকুক এবং পবিত্রতা নিয়ে থাকুক।
অর্থ
৯৫তম বর্ষে হিন্দুস্থান পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটি পেশ করেন লোকজ আদিবাসী গ্রাম অঞ্চল দৃশ্য। এই বিশ্বের বৃহত্তম জনসাধারণযুক্ত কলা উৎসব হল শারদোৎসব। দুর্গাপূজাকে বলা হয় এই পশ্চিমবঙ্গে দেখা যায়। আদিবাসী সঙ্গীত শব্দায়মান শোনা গেলেও ডক্টর অরিজিৎ রায় চৌধুরী পূজা কমিটির আয়োজক সচিব বাংলা রিপোর্টার্স গিল্ড ওয়েস্ট বেঙ্গল নির্ণায়ক শুভকে তথ্য দিলেন এবং পুরস্কার গ্রহণ করেন সেরা বাংলা শারদ সম্মান ২০২৫ সেরা চ্যাম্পিয়ন। প্রতিমা বিষয়বস্তু হল দুর্গা মাথায় শিব, লক্ষ্মী মাথায় নারায়ণ, সরস্বতী মাথায় ব্রহ্মা এবং দুর্গা বাহন অসাধারণভাবে তৈরি করেন। আদিবাসী এই মণ্ডপে উপস্থিত ছিলেন, খুব খুশি হলেন। লাল মাটির দৃশ্য, বাঁশের তৈরি মণ্ডপ আদিবাসী ছাপ ছিল। বাড়ি অসাধারণভাবে শিল্পীরা তৈরি করেন। পুরান বাড়ি নিখোঁজ বাড়ি তুলে ধরেছেন। আদিবাসী সাঁওতাল চদর বদর জীবনধারা তুলেছেন। নতুন প্রজন্মের আদিবাসী ছেলে মেয়ে এই কাজ করেছেন না, তাই হারিয়ে যাচ্ছে এই চদর বদর। তাই সংরক্ষণ বার্তা নতুন প্রজন্মের আদিবাসীরা এটাকে বাঁচিয়ে রাখতে পারে।
কেমন লাগছে?
ভালো ভালো, খুব ভালো লাগে, খুব আনন্দ লাগছে। ভালোই বলবো।
কোথায়
ঠিক আছে।
শান্তিনিকেতন।
আমি ডক্টর অরিজিৎ রয় চৌধুরী, হিন্দুস্তান পার্ক সার্বজনীনের অর্গানাইজিং সেক্রেটারি। ইয়ার এখানে আমরা করেছি লোকজ। লোকজ মানে হলো লোক থেকে যার জন্ম। আমরা এখানে কাজ করছি সাঁওতালদের কিছু সম্প্রদায়ের মধ্যে চদর বদর পুতুল নাচের একটা চল আছে। এই চদর বদল ওদের একটা জীবন ধারার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এটা ওদের কোনো পেশা নয়, কোনো উপার্জনের পথ নয়। ওরা নিজের মনের আনন্দেই এই চদর বদর পুতুল নাচকে কেন্দ্র করে থাকে এবং এই পুতুলগুলোকে ওরা নিজেদের সন্তান সন্ততির মতো করে পালন করে, তৈরি করে, নিজেরাই নিজেরাই সৃষ্টি করে, নিজেরাই ইয়ে করে। কিন্তু ঘটনাচক্রে তাদের পরবর্তী প্রজন্ম এই পুতুল নাচটাকে আর নিচ্ছে না, এটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। এটা নিয়ে যারা বর্তমানে আছে এর মধ্যে ইনভলভ, তারা খুবই হতাশ তাদের সেই দুঃখটা নিয়ে। এবং এই যে পুতুল নাচটা হারিয়ে যাচ্ছে, আর কতদিনে কিছুদিনের মধ্যে এটা চোখের সামনে আর থাকবে না। যেরম করে পুরোনো সব সভ্যতা মাটির নিচে চলে গেছে, তেমনি করে পুতুল নাচটাও আমাদের চোখের আড়াল থেকে হারিয়ে ইতিহাসের পাতায় চলে যাবে। তাই এই চলে যাওয়ার আগে এইটা সবাইকার সামনে একটু তুলে আনা, যদি আমাদের চেষ্টায়, সম্মিলিত প্রচেষ্টায় তারা একটু অক্সিজেন পায় এবং এই শিল্পটা আবার একটুখানি
আর আপনারটা
এটা পুরাণ পণ্ডিতের প্রথম কথা, আমাদের প্রতিমার সাজ একটু আদিবাসী যেরকম হয়, কোনো বাহুল্য ছাড়া সাদামাটা সাজের মা দুর্গাকে করা হয়েছে। এবং আদিবাসীরা না কেশ সজ্জার জন্য, মাথায় হেয়ার স্টাইলের জন্য নানা রকম গয়না ব্যবহার করে থেকে থাকে। আমরা এখানে ওই মাথার কাঁটা ব্যবহার করেছি, তাতে মা দুর্গার মাথায় ভোলা মহেশ্বর রয়েছেন, লক্ষ্মীর মাথায় নারায়ণ আর সরস্বতীর মাথায় ব্রহ্মা। কারণ পুরাণ কথিত আছে ব্রহ্মার ভার্যা সরস্বতী, মহাদেবের ভার্যা মা দুর্গা এবং লক্ষ্মী হলো নারায়ণের ভার্যা। তাদের মাথায় রেখে তাদের স্বামীদের মাথায় এরম ভাবে আমরা স্থান দিয়েছি। দেখুন, সময়ের সঙ্গে সঙ্গে দেখুন উন্নতি আসবে, সভ্যতা আসবে, কিন্তু সভ্যতা আসবে, উন্নতি আসবে, অর্থনীতির উন্নতি হবে, সেটা তো আমরা সবাই চাই।
কি গ্রাম থেকে
কিন্তু তা বলে আমাদের শিকড়, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের উৎপত্তি, এগুলো তো ভুলে গেলে চলবে না। কারণ আমরা ততই সমৃদ্ধ হব, আমরা ততই নিজেদের উন্নতি করতে পারবো যদি আমরা আমাদের অতীতটা, যদি আমরা আমাদের শিকড়টাকে সম্মান দিতে পারি এবং জানতে পারি। আমাদের পশ্চিমবাংলায় এরকম অজস্র লুকোনো রত্ন বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। আমরা দুর্গাপুজো একটা বড় প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের মাধ্যমে সেই সব ছোটোখাটো জিনিস যেগুলো লোক চোখের আড়ালে থেকে যায়, লোকে জানতেই পারে না, এরকম নানা রকম রত্ন রয়েছে, তার একটাকে তুলে এনে সবাইকার সামনে আমরা সাজিয়ে এনেছি। এরকম আরও অজস্র আছে। অ্যাটেনশন দিলে আমাদের কৃষ্টি সংস্কৃতি এগুলো আরও বেশি উজ্জীবিত হবে।
ঠিক আছে, thank you.